Welcome to my new channel Destiny Vision. এই চ্যানেলে আমি আপনাদের সাথে আগামী আরও অনেক অনেক পর্বে শেয়ার করতে চলেছি নিউমোলজির বিভিন্ন অজানা অচেনা অনেক অনেক তথ্য, যা আমাদের অনেকের কাছে এখনও অধরা অজানা। তারই কিছুটা আজকে বেসিক নলেজ থেকে স্টার্ট করব, কারণ আমি চাই যারা এই চ্যানেলটা দেখছে, যারা নিউমোলজি একদম জানে না, তারাও যেন একদম প্রথম থেকে হাতে ধরে শিখতে পারে, সেই চেষ্টা আমার এই চ্যানেলে। তবে এটা বলবো, এই চ্যানেলে শুধুমাত্র যে আমি নিউমোলজি বা নাম্বারের সায়েন্স নিয়ে আলোচনা করব তা কিন্তু নয়, আরও অনেক অনেক আলোচনা থাকবে আমার মাইন্ডসেটের ওপর। কারণ আমি মনে করি মাইন্ডসেট ছাড়া, মাইন্ডের পজিটিভিটি ছাড়া জীবনে যা কিছুই আপনি শিখবেন সেটা সাকসেসফুলি অ্যাপ্লাই করতে পারবেন না। তাই আমার মেন্টরদের কাছে আমি শিখেছি, আমার কোচেসদের কাছ থেকে যা শিখেছি সেই সবেরই কিছু কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার অলরেডি একটা হিন্দি চ্যানেল আছে, আপনারা সেটাতেও গিয়ে দেখতে পারেন। আমি সেখানেও সেম, শুধুমাত্র নিউমোলজি নয়, মাইন্ডসেটের ওপর, ম্যানিফেস্টেশনের ওপরেও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর এই চ্যানেলটা আমি অনলি বেঙ্গলি চ্যানেল বানিয়েছি এই পারপাসে যে আমার বাংলার মানুষেরও জানার প্রয়োজন নাম্বারের সায়েন্স, নিউমোলজি কতটা এফেক্ট করে। এবং আমার বেসিক্যালি এই প্রফেশনে আসার কারণই হলো মানুষকে সজাগ করা, সচেতন করা, যে আমরা যখন এখন কোনো মানুষ বিপদে পড়ি, সবার আগে কোনো না কোনো ঋষির কাছে, মুনির কাছে ছুটে যাই, যেন তারা আমাদের সমস্যার সমাধান করে দেবে এই আশায়। আমি বলবো বন্ধুরা, সমস্যার সমাধান করার ক্ষমতা আপনার নিজের মধ্যেই আছে। ঈশ্বর আমাদের প্রত্যেককেই এত ভালো ভালো কিছু সম্পদ, ঐশ্বর্য দিয়ে পাঠিয়েছে, সেটা যদি আমরা জানতে পারি না, সেখান থেকেই শুরু হবে আমাদের পরিবর্তন, শুধু জানার অপেক্ষা। তাই চলুন আস্তে আস্তে বেবি স্টেপ ফেলে ফেলে আমরা চেষ্টা করি জানার যে কি আছে আমাদের লাইফে। নিউমোলজি কি এটা? এটা বেসিক্যালি আমি বলবো একদম সায়েন্স অফ নাম্বারস। আমরা যেদিন থেকে জন্মগ্রহণ করি একদম সেই টাইম থেকে আমরা পেয়ে যাই একটা নাম্বারস। কি নাম্বারস? আমাদের টাইম, কোন টাইমে আমরা জন্মগ্রহণ করেছি, শুরু হয়ে গেল নাম্বারের খেলা, ওখান থেকে স্টার্ট। এরপর আমরা একটা ডেট পাই, 25 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 20 তারিখ, একটা ডেট পাই, সবাই পাই। তো এই ডেটটা হয়ে গেল একটা নাম্বার। এরপর আমরা একটা মাস পাই, যে আগস্ট মাসে জন্মেছি না সেপ্টেম্বরে না ডিসেম্বরে না নভেম্বরে, 8 না 7 না 6, ওই মাসের ডেট অনুযায়ী মাস অনুযায়ী আমরা বলবো এই নাম্বারটা, তাহলে এটা একটা নাম্বার। এবং একটা ইয়ার পাই, 1950 না 1990 না 1985 নাকি 2025, তখন এখান থেকেও পাই অনেকগুলো নাম্বার। এই এতগুলো নাম্বার যে মুহূর্তে আমরা পৃথিবীতে পা ফেললাম, আমরা পেয়ে গেলাম এই নাম্বারের আশীর্বাদ বা ব্লেসিংস। তো এই নাম্বারগুলো কি, এই নাম্বারগুলো কী কাজে লাগে এটাই জানবো। এই জানার সাথে সাথে শিখবো নিউমোলজি কী। তো এই নাম্বারের এফেক্ট আমাদের জীবনের প্রত্যেকের ওপর পড়ে। হ্যাঁ, অনেকে বিশ্বাস নাও করতে পারেন যারা প্রথমে শুনেছেন এটা আবার কী জিনিস, কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এটা কাজ করে, এটা প্রুভেন। এটা অনেক বছর ধরে, অনেক প্রাচীন যুগে আমাদের এটা কোনো এক বিজ্ঞানী এটা করেও ছিল, প্রবর্তন এনেও ছিল ভারতবর্ষে। কিন্তু প্রবলেমটা কি, আমাদের ভারতবর্ষের মানুষ সহজে কোনো কিছু অ্যাকসেপ্ট করে না, নতুন কিছু না অ্যাকসেপ্ট করতে পারে না। এটা আমি দুর্ভাগ্যও বলবো। তো এটা যখন ইউরোপিয়ান কান্ট্রি এরা এটা অ্যাকসেপ্ট করলো, তখন শুরু হলো আমাদের ইন্ডিয়াতে অ্যাকসেপ্ট করা। তো আমি চাই আমাদের যারা আমার চ্যানেলে আসবেন, শুনবেন, তারাও আস্তে আস্তে মানা শুরু করুন। আপনি মানুন কিংবা না মানুন, সায়েন্স কিন্তু কাজ করে যাচ্ছে। যেমন করে চন্দ্রের কাজ করে যায়, 15 দিন অন্তর অন্তর সে ফুল মুন আসে বা পূর্ণিমা আসে, আবার অমাবস্যা আসে, আবার ফুল মুন আসে, আবার অমাবস্যা আসে। তো সূর্য যেমন ঠিক সকালবেলায় উদয় হয় এবং বিকালবেলায় সন্ধেবেলায় সূর্যাস্ত হয়, এই সব যেমন তাদের নিয়ম অনুযায়ী চলছে, নাম্বারও কিন্তু তার নিয়ম অনুযায়ী কাজ করছে। আমরা জানলেও কাজ করছে, আমরা না জানলেও কাজ করছে। এবং এই 9টা নাম্বার আমরা নিউমোলজিতে জানতে পারবো, 1 থেকে 9। এই প্রত্যেকটা নম্বর কোনো না কোনো প্ল্যানেটকে, কোনো না কোনো প্ল্যানেটকে এটা রিপ্রেজেন্ট করছে। যেমন সেটা আমি পরে আরও ভিডিওতে আস্তে আস্তে সমস্ত আলোচনা নিয়ে আসবো অবশ্যই। আজকে আমার প্রথম আলোচনা যেটা বেসিক নলেজ, সেটা আমি আজকে প্রথম জানাবো, সেটাই একটু আপনারা ক্যালকুলেশন করা শুরু করে দিন। সেটা হলো, আমি এক্সাম্পল অনুযায়ী একটা ডেট অফ বার্থ নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের নিজেদের ডেট অফ বার্থটা ডায়েরিতে লিখে ফেলুন। যেমন আমি একটা ডেট অফ বার্থ নিচ্ছি যেটা 22শে মে 2006, মানে 22 মে 2006। তাহলে কী কী নাম্বার পেলাম? 2 2 5 and 2 6। তাহলে আপনারা বলবেন অনেকগুলো তো শূন্য আসছে। না, নিউমোলজিতে শূন্যের কোনো গুরুত্ব নেই, তাই আমরা শূন্যটা না ক্যালকুলেশন করি, না তার কোনো গুরুত্ব আছে, তাই তাকে আমরা কিছুর মধ্যে ধরবই না। যে কটা নাম্বার উইদাউট শূন্য আমি পাবো সেই কটা নাম্বারই আমি ধরবো। তো এক্ষেত্রে আমি পেয়ে গেলাম দেখুন প্রথম একটা ডেট অফ বার্থ, যেটা বলবো 22। ওখান থেকে আমরা একটা ড্রাইভার নাম্বার বার করতে পারি। ড্রাইভার নাম্বার কি? মূল্যাঙ্ক বলা হয় বাংলায়। এই মূল্যাঙ্ক বা ড্রাইভার আপনার জীবনের অনেক অনেক বৈশিষ্ট্য বিশ্লেষণ করবে। আগামী দিনে আমি সেগুলো নিয়ে অবভিয়াসলি আসবো, প্রত্যেকটা ভিডিও ফলো করতে থাকুন, সব আসবে স্টেপ বাই স্টেপ। তো এই ডেট অফ বার্থ 22 মানে তার ড্রাইভার হলো 2 + 2, মানে যাই ডেট অফ বার্থ হোক না কেন তাকে যদি সিঙ্গেল হয় তাহলে সেটাই ড্রাইভার নাম্বার। যেমন কারোর ডেট অফ বার্থ ধরুন 5 তারিখে, তার মানে তার ড্রাইভার কিন্তু 5 তারিখ, মানে 5। কিন্তু কারোর date of birth double digit মানে 13, 14, 15, 16, 17, তো তাদের ক্ষেত্রে ডবলকে যোগ করে নিয়ে সিঙ্গেলে তৈরি করে নিতে হয়। যেমন এখানে আমার যে এক্সাম্পল আছে 22 তারিখ, তার দুটো টুকে যোগ করে নিয়ে আমরা পাবো 4। তবে 4 হলো এই পার্সনটার ড্রাইভার নাম্বার। ওকে, আর একটা নাম্বার আমরা পাই, সেটা হলো কন্ডাক্টর নাম্বার, বা যার ভাগ্যাঙ্কও বলা হয় বাংলাতে। তো সেটা কি করে বার করবো একটু মন দিয়ে শুনুন। 22/5/2006 এই একটা ডেট আমি বলেছি, তার প্রত্যেকটা ডিজিট নেব উইদাউট শূন্য, জিরোকে ধরবো না, বারবার কিন্তু এটা আমি বলে দিচ্ছি। 2 + 2 + 5 + 2 + 6 = 17। 17 যেহেতু ডবল ডিজিট, তাই একেও আমরা আবার সিঙ্গেল ডিজিটে পরিণত করে নেব। 1 + 7 = 8। তাহলে এই যে মানুষটার আমি ডেট অফ বার্থ দিয়েছি তার মূল্যাঙ্ক বা ড্রাইভার নাম্বার ইকুয়াল টু 4, যেটা আমি 22 থেকে পেয়েছি। আর এর কন্ডাক্টর নাম্বার বা জীবনপথ নাম্বারও বলা হয় বা ভাগ্যাঙ্কও বলা হয়, যেটা দিয়ে তার ভাগ্য নির্ধারণ করা যায়, সেই পুরো নাম্বারটা যোগ করে যেটা আমি পেলাম সেটা হলো 8। তাহলে আমি ইজিলি বলতে পারবো এখন থেকে যে এই মানুষটার ভাগ্যাঙ্ক 8, মূল্যাঙ্ক 4। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। কমেন্টে আপনারা জানাবেন নিজেদের প্রত্যেকের ডেট অফ বার্থ থেকে আপনাদের ভাগ্যাঙ্ক কী আর আপনাদের মূল্যাঙ্ক কী। আমি কমেন্টে নিশ্চয়ই চেক করে বলবো যে আপনারা ঠিক বার করতে পারছেন কি না। তো অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী ডেট অফ বার্থটাও দেবেন, তার সাথে ভাগ্যাঙ্ক মূল্যাঙ্ক মেনশন করে দেবেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই আরও অনেক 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 অজানা তথ্য নিয়ে আমি আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা করতে আসছি। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট তো করবেনই করবেন, কারণ আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো আপনারা কতটা আগ্রহী, কতটা ইন্টারেস্টেড। তো চলুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।